আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি বিষয় নিয়ে। আসলে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেই বিষয়টা যে মুসলমানগুলা আজকে জানে না যে মুসলমানগুলা কি করবে। আসলে মুসলমানগুলা যদি তারা ভালোভাবে কোন বিষয়টা কি, তাহলে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। যেহেতু আজকে আমরা জানি যে ইরাকের যে প্রেসিডেন্ট, তিনি আজকে মারা গিয়েছেন। আর তিনি কিভাবে মারা গিয়েছেন? তিনি মারা গেছেন হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে। তাই আমরা তার শোক প্রকাশ করি। কেন? কারণ তিনি একজন যে মুসলমানদের পক্ষে বড় একটা হাতিয়ার ছিলেন। মুসলমানদের পক্ষে তিনি একটা বড় একটা হাতিয়ার ছিলেন। যে কারণে আমরা মনে করি যে তিনি যেহেতু মুসলমানদের পক্ষে একটা হাতিয়ার ছিলেন, তাই আমি মনে করি যে তিনি দুনিয়ার মধ্যে নাই, মারা গিয়েছেন। এখন তিনি যে দুনিয়া থেকে বিদায় হলেন, যে আমরা কি আনন্দ উদযাপন করব, নাকি আমরা তার জন্য শোক প্রকাশ করব? আপনারা জানেন যে ইরানের প্রেসিডেন্ট সে শিয়া মতবাদ অবলম্বন করে, যে কারণে তার নেতৃত্বেই কিন্তু এই ইরানের মাধ্যমেই কিন্তু সিরিয়ার মুসলমান যারা, সে সিরিয়ার মুসলমানদের উপর আক্রান্ত করা হচ্ছে, সিরিয়ার মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে। তাহলে এখন যদি আমরা ইরানের প্রেসিডেন্ট মারা যাওয়ার কারণে আমরা যদি আলহামদুলিল্লাহ বলি, তাহলে সমস্যা। আমরা কি আলহামদুলিল্লাহ বলবো নাকি নাউজুবিল্লাহ বলবো? আমরা দেখতে পাচ্ছি যে সিরিয়ার যে মুসলমানগুলা রয়েছে, সিরিয়ার মুসলমানগুলা ইরানের প্রেসিডেন্ট মারা যাওয়ার কারণে তারা মিষ্টি বিতরণ করছে। তারা কি করছে? মিষ্টি বিতরণ। যে ইরানের প্রেসিডেন্ট মারা গিয়েছে, এই খুশিতে তারা সারা শহর জুড়ে তারা মিষ্টি বিতরণ করছে, মিষ্টি খাচ্ছে। কেন? কারণ একদিন নয়, দুই দিন নয়, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর নয়, বরঞ্চ মাসের পর মাস, বছরের পর বছর এই সিরিয়ার যে মুসলমানগুলা রয়েছে, সে সিরিয়ার মুসলমানদেরকে নির্যাতন করেছে। এই সিরিয়ার মুসলমানদেরকে কারা নির্যাতন করেছে? এই ইরানের যে প্রেসিডেন্টগুলা রয়েছে, তারাই কিন্তু নির্যাতন করেছে। কিন্তু অপর দিক দিয়ে আমরা দেখলাম, ইসরায়েল যখন ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন করে, সে ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনের পক্ষ অবলম্বন করেছে ইরানের প্রেসিডেন্ট। কিন্তু আজকে তিনি মারা গেলেন, আমরা এখন কি করব? কিন্তু আমরা সর্বপ্রথম বলবো, ইরানের প্রেসিডেন্ট মারা গিয়েছেন, মুসলমানদের যে একটা শক্তি ছিল, ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে যে বড় একটা শক্তি ছিল, ওই শক্তি একেবারে আমি মনে করি একদিক দিয়ে কমে গেল। দেখেন যে মুসলমানের পক্ষেই নিলেই যে সে জান্নাতি হবে এরকম না। আপনি দেখেন যে ফিলিস্তিনের পক্ষ নিয়েছে চীন অথবা রাশিয়া, কিন্তু আপনি দেখেন চীন, রাশিয়া তারা কিন্তু মুসলিম রাষ্ট্র না। কিন্তু ইরানের প্রেসিডেন্ট তার পক্ষ নেওয়ার কারণেই সে যে জান্নাতি হয়ে যাবে এরকম না। অপর দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি ইরানের প্রেসিডেন্ট সে কিন্তু সিরিয়ার মুসলমানদের, সিরিয়ার মুসলমান নর নারী এবং বাচ্চাদের উপর বছরের পর বছর তারা কিন্তু নির্যাতন করেই যাচ্ছে। এক এক করে সমস্ত মুসলমান যারা ছিল তাদেরকে এক ঘরের মধ্যে রেখে তারা দিন যাপন করছে। তাই ইরানের যে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, তিনি যে মারা গেলেন, তার মৃত্যুতে আমরা শোক প্রকাশ করব যে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, তখন নবীজির চাচা, আপন চাচা আবু তালিব নবীজিকে আগলে রেখেছেন, নিরাপত্তা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিধর্মীরা যত কষ্ট দিয়েছে, ওই কারণে রসুলের আপন চাচা আবু তালিব কিন্তু রসুলকে নিরাপত্তা দিয়েছেন। কিন্তু রসুলকে নিরাপত্তা দেওয়া এই হয় নাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাবেন, বরঞ্চ রসুল তাকে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, কিন্তু সে দ্বীন গ্রহণ করে নাই। ওই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চাচা, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, যদি একবার বলেন আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব। কিন্তু দেখেন, এই আবু তালিব কিন্তু কুফরি মতবাদ বিশ্বাস করত, মূর্তি পূজার অনুসারী ছিল, কিন্তু ভাতিজাকে নিরাপত্তা দেওয়ার কারণে, ভাতিজাকে মহব্বত করার কারণে তিনি কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দিকে আসে নাই। কেন? কারণ আমরা যেরকমভাবে দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিচ্ছেন, যারা কাফের বেঈমান ছিল রসুলকে আঘাত করেন, রসুলকে অনেক কষ্ট দিচ্ছেন। আবু তালেব চাচা হয়ে সে মুশরিক, তারপরেও সে রসুলকে নিরাপত্তা কেন দিচ্ছেন? মহব্বতের কারণে। ঠিক তেমনিভাবে ইরানের যে প্রেসিডেন্ট, সে ফিলিস্তিনের মুসলমানকে নিরাপত্তা দিচ্ছে, জান মাল দিয়ে সহযোগিতা করছে।
যে পশ্চিমাদের যে কালো চক্ষু, সেই কালো চক্ষুকে উপেক্ষা করে তিনি যে ফিলিস্তিনের পক্ষ অবলম্বন করেছেন, ফিলিস্তিনের পক্ষ গিয়ে দাঁড়িয়েছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু অপরদিকে সিরিয়ার যে মুসলমানগুলা, সেই সিরিয়ার মুসলমানদের বিপক্ষে তিনি কিন্তু অস্ত্র ধরেছেন। এই সিরিয়ার যে মুসলমানরা, ছোট ছোট বাচ্চারা, তাদের কি অপরাধ? তারা একমাত্র মুসলমান। যদি বিধর্মীরা তাদেরকে কষ্ট দিত, সিরিয়ার মুসলমানদেরকে যদি কষ্ট দিত কোন আমেরিকা, রাশিয়া, চীন, তাহলে ধরে নিতাম যাক, তারা তো বিধর্মী, বিধর্মীরা মুসলমানকে নির্যাতন করছে। কিন্তু এই মুসলিম দাবি করার পরও ইরানের যে প্রেসিডেন্টগুলা, তারা সমস্ত ক্ষমতা দিয়ে, সমস্ত যা কিছু আছে সেনাবাহিনী, তাদের দেশের জনগণকে দিয়েও তারা কিন্তু সিরিয়ার মুসলমানদেরকে নির্যাতন করেছে। আজকে দেখেন সিরিয়ার মধ্যে, সিরিয়ার যে কবরগুলো আছে, সিরিয়ার মধ্যে আপনি তাকান, সিরিয়ার প্রতিটা অলিতে গলিতে আজকে দেখা যাচ্ছে যে মুসলমানগুলা আজকে মিষ্টি বিতরণ কেন করছে? যে ইরানের প্রেসিডেন্ট মারা যাওয়ার কারণে। তাহলে ইরানের প্রেসিডেন্ট মারা গিয়েছে, তারা কেন খুশি? কারণ বছরের পর বছর তাদেরকেই তারা নির্যাতন করেছে। হ্যাঁ, ইরানের মধ্যে আবার নতুন প্রেসিডেন্ট আসবে। হ্যাঁ, প্রেসিডেন্ট ছাড়া, রাষ্ট্রপতি ছাড়া একটা রাষ্ট্র চলবে না। কিন্তু তারা খুশি কেন? যে জালেমগুলা মুসলমানদেরকে নির্যাতন করেছে, মুসলমানকে আক্রান্ত করেছে, মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছে, রাতের পর রাত, দিনের পর দিন মুসলমানদেরকে নির্যাতন করা হয়েছে, ওই মুসলমানগুলা আজকে খুশি কেন? কারণ তারা দেখলো যে এতদিন আমাদেরকে নির্যাতন করা হয়েছে, এতদিন আমাদের উপর জুলুম করা হয়েছে, ওই প্রেসিডেন্ট, ইরানের প্রেসিডেন্ট আজকে দুনিয়া থেকে বিদায়, ওই খুশিতেই তারা কিন্তু আজকে মিষ্টি বিতরণ করছে। কিন্তু কয়েক কিছুদিন গেলে আবার প্রেসিডেন্ট আসবে, কিন্তু তাদের যে বুকের একটা কষ্ট ছিল, ওই ইরানের প্রেসিডেন্ট মারা যাওয়ার কারণে তারা আজকে মিষ্টি বিতরণ করছে, তাদের কষ্ট কিছুটা লাঘব হয়েছে। কিন্তু অপরদিকে দেখেন, ফিলিস্তিনের মুসলমানের পক্ষ নেওয়ার কারণে বাংলাদেশের মুসলমান সহ সবাই কিন্তু তাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছেন এবং তার মৃত্যুতে সবাই দুঃখ প্রকাশ করছেন। সবাই আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক এরকম বলছে। কিন্তু আমরা বলবো, হ্যাঁ, সে যদি তার ইমান, তার আকীদা যদি সঠিক থেকে থাকে, তার যে শিয়া মতবাদ, সেই শিয়া মতবাদ থেকে যদি সে পরিত্রাণ থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে থাকে, তাহলে আমরাও তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে সেই ইসলামে খেদমত করার কারণে মুসলমান যারা মাজলুম মুসলমান ছিল তাদের পক্ষ নেওয়ার কারণে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে জান্নাত দেন। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, এই আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে তারা যদি ঘাটাঘাটি করার পর দেখেন না আসলে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতের ভিতরে তার আকীদা নাই, তাহলে আল্লাহ তাআলার উপর ন্যস্ত করে দিলাম। আল্লাহ তাআলা তার কি করবেন তার মৃত্যুর পর আল্লাহ তাআলা ভালো বুঝেন। আমরা আসলে কিছু বলবো না। কেন? কারণ সে দুনিয়ার মধ্যে কোন আকীদা নিয়ে গিয়েছে, তার যে আকীদার মধ্যে কোনো কুফুরি মতবাদ, শিরকি মতবাদ ছিল কিনা আল্লাহ ভালো জানেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে উম্মার হেফাজত করার তৌফিক দান করুক।